দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ, দেশি রসুন, চায়না রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো দর্শক বন্ধুরা পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। তো আজকের বাজার দর সম্পর্কে আঙ্কেলের কাছ থেকে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছি। তো আজকের বাজারে দাম কেমন চলছে?
আজকে বাজারের দাম চলছে, আমার ঘরে যে পেঁয়াজ আছে চল্লিশ থেকে চুচল্লিশ টাকার মধ্যে আছে।
চল্লিশ থেকে চৌচল্লিশ টাকা।
চুচল্লিশ টাকা,
আচ্ছা, তো এখানে দেখতেছি এইটা কত করে আজকে?
এটি চুচল্লিশ টাকা, এটা হাইব্রিড, এটা মোটা।
এইটি আজকে মোটাটা চৌচল্লিশ টাকা।
হুম হুম
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মোটা পেঁয়াজ আজকে চৌচল্লিশ টাকা।
হুম
এখানে যা আছে এগুলো সেম একই দাম, একই দাম চৌচল্লিশ টাকা।
একই দাম।
আর এখানে এইগুলো আঙ্কেল,
এটা আছে হলো বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা।
এইটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। এইগুলা কোথার আঙ্কেল?
এই হলো তোমার ফরিদপুরের পেঁয়াজি, ফরিদপুরের পেঁয়াজ।
এইটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ।
হ্যাঁ, হুম,
এইগুলো হচ্ছে ফরিদপুরের দর্শক বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। সামনে দেখতে পাচ্ছেন এখানের গুলা কত? এইগুলা এইগুলাও তেতাল্লিশ টাকা।
এই তেতাল্লিশ টাকা।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো তেতাল্লিশ টাকা। আজকের বাজারে কিন্তু চল্লিশ থেকে চৌচল্লিশ টাকা আজকের বাজার। কোয়ালিটির উপরে কিন্তু দাম। দেশি রসুন কত আঙ্কেল?
দেশি রসুন আছে সত্তর থেকে পঁচাত্তর
সত্তর থেকে পঁচাত্তর টাকা কিন্তু দর্শক দেশি রসুন আজকে। এটা কি নাটোরের?
নাটোরে।
এইটা হচ্ছে দর্শক নাটোরের রসুন সত্তর থেকে পঁচাত্তর টাকা আজকের বাজারে। আহ চায়না রসুন কত করে এগুলা?
চায়না রসুন বাজার আছে একশো বিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে, একশো তিরিশ টাকা।
একশো বিশ থেকে একশো তিরিশ টাকা চায়না রসুন দর্শক দেখতে পাচ্ছেন সামনে এগুলো। এখানের এই পেঁয়াজগুলো কত আঙ্কেল? এই সামনের এইটা
এই সামনে যে পেস্ট আছে না, এই যে বিয়াল্লিশ চল্লিশ, এই যে এটা চল্লিশ, এটা এটা একটু চাপিল পেঁয়াজ, এলে এটি চল্লিশ টাকা, এটি এটি চল্লিশ টাকা।
চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। এইগুলা এইটা একটু চাপিল পেঁয়াজ, এইটা চল্লিশ টাকা এইটা।
হুম হুম, কটন নর্মাল চাপিল ওই চল্লিশ টাকা।
আচ্ছা, একটু কোয়ালিটি নর্মাল নর্মাল। আর এই পাশেরটা এইটাও চল্লিশ টাকা।
হুম হ্যাঁ, আর এই যে আছে চৌচল্লিশ টাকা।
এখানে যা আছে চল্লিশ টাকা করে। আচ্ছা, এইটার মান ভালো, সামনেরটা মোটাটার মান ভালো।
এটা এটা মোটা, এটা মোটা, যত মোটা হয় তত দাম বেশি।
আচ্ছা, হুম হুম। তো আঙ্কেল বর্তমানে দাম একভাবেই আছে?
হ্যাঁ, কিছুদিন ধরে একদম একরকমই আছে।
হুম হুম
তাছাড়া কিছুদিন ধরে লঞ্চ বন্ধ, আবহাওয়ার কারণে লঞ্চ বন্ধ রাখছে তো কিছু শ্যামবাজার কিছু পেঁয়াজ বরিশালে তো অর্ডার নিতে আসছে না।
হুম হুম।
লঞ্চ চালু হইলে আর একটু বিক্রি হতে পারে বেশি।
আবহাওয়া খারাপের জন্য লঞ্চ বন্ধ ছিল, এই কারণে তো পাইকাররা আসতে পারে না,
লঞ্চ বন্ধ হয়, লঞ্চ বন্ধ, পাইকারি আসতে পারে না বা বরিশাল মাল নিতে নিতে পারতেছে না।
মাল নিতে পারতেছে না, এই কারণে দাম একভাবেই আছে, পাইকার কম।
দামের জন্য পাইকারি একটু কম, বেচা কিনা কম, বেচা কিনা একটু বাড়লে আবার মুখে দাম একটু বাড়তে পারে।
হুম হুম। তো মাসের শুরু থেকে বা দশ তারিখের দশ তারিখের ভিতরে আমরা দেখি যে একটু বিক্রি ভালো হয়।
মাসের শুরুতে দশ তারিখের ভিতরে তো, হ্যাঁ দশ তারিখ হলে পাঁচ তারিখ পাঁচ থেকে দশ তারিখের মধ্যে তো বেচা কিনা একটু ভালো হয়, কিন্তু ভালো হয় নাই ওই যে আবহাওয়া খারাপের কারণে বরিশালে লঞ্চ বন্ধ, এই জন্য মানে বেচা কিনা একটু কম হয়েছে।
হুম হুম, এই কারণে।
হুম,
আচ্ছা আচ্ছা, এই কারণে কম হয়েছে। তো সামনে কি একটু বিক্রি বাড়বে?
বিক্রি বোঝা যাচ্ছে মানে অনেকে বেতন পায় এই হিসেবে তো মানে বেতন পাইলে তোমার কেনাকাটা একটু ভালো করে, এই জন্য আবার তাছাড়া আমদানি একটু কম, দেশের বাজারে তো বৃষ্টির কারণে মাল আমদানি কম হইতেছে, আবার বৃষ্টি কমলে আবার বরিশাল লঞ্চ চালু হইলে আবার বেচা কিনা বাড়বে, বাড়তে পারে, বেচা কিনা লস বন্ধ।
হুম হুম হুম। হুম হুম একটু বাড়বে সম্ভাবনা আছে। আচ্ছা, আর এই পেঁয়াজগুলো কত বিক্রি করছেন আজকে?
এর ফরিদপুর পেঁয়াজ এটি ব্যস্ত আছে তেতাল্লিশটি।
এইটি বিক্রি করতেছেন তেতাল্লিশ টাকা।
হুম, ভালো মাল, মাল ভালো, আলি পেঁয়াজ তো মাল ভালো।
আচ্ছা, এটাও ভালো মাল, টাইট আছে মাল, টাইট আছে মাল।
হ্যাঁ,
তো এখন আঙ্কেল বর্তমানে যারা রাখি ব্যবসায়ীরা তাদের কি খবর?
হুম হুম। তা ব্যবসায়ী যারা রাখে আছে এই পর্যন্ত এক লস হইব, আরো বেশি টাকা তোরা কেনাকাটা করছিল, রাখি মাল যারা রাখছে এগো এখন বেচলে লস হইব, লস হইব, তো আরো বেশি দামে কিনে রাখছিল, যখন রাখে তখন দাম আর পেঁয়াজের দাম একটু বাড়তি আসছিল, রসুনও যখন রাখছিল তখন রসুন দাম একটু বেশি আসছিল।
লস হবে রাখি? হুম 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 হুম
মানে এরা আশা আছে সামনে যদি মনে করেন কি যে মাল বাইরের মাল যদি না ঢোকে, এলসি মাল যদি না ঢোকে, এলসি পেঁয়াজ, তখন দেশি পেঁয়াজ যেমন শর্ট করে আসবো না, তখন তো মনে করেন শর্ট পড়লে তখন তো মনে করেন পেঁয়াজ দাম একটু বাড়তে পারে, বাড়বে যদি এলসি পেঁয়াজটা না আসে।
হুম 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 একটু বাড়বে।
আর এই দেশি পেঁয়াজ তো আস্তে আস্তে মনে করেন কি শর্ট হয়ে আসবো, মানে তখন ওই আর কি ওই পেঁয়াজ দাম বাড়লে বাড়তে পারে, ওই আশা যারা রাখছে তারা মানে রেখে দিতেছে যে না অথবা দেখো আরো গৃহস্থ যাগো পেঁয়াজ, এই গৃহস্থ পেঁয়াজ রে কিনে আনে ব্যাপারীরা, আর ব্যাপারীও কিছু লস হয়, আড়ে বাজার দাম বেশি, সামনে একটু দাম কম।
হুম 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 দাম কম।
অন্ত ব্যস্ত আছে গৃহস্থ পেঁয়াজ যারা মানে লাগাইছে খেতে, আর যারা ব্যাপারী স্টক করছে এক ওখান বেচলে লস হবো, ওরা মানে রেখে দিতেছে যে সামনে বাড়ে কিনা ওই আশা আছে, আয় আশা।
হুম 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 ওই আশায় আছে, আশায় আছে।
হম,
তো সম্ভাবনা কতটুকু সেটা আমরাও জানি না, সামনে দেখা যাক কি হয়।
না না না, বোঝা যাইতেছে যারা রসুন স্টক করছে, যারা পেঁয়াজ স্টক করছে, এক বর্তমানে ওখানে ব্যস্ত লস হইব।
আলুরও তো এক অবস্থা।
আলু তো আরো বেশি লস হইতেছে, আলু তো আর বেশি, আলু তো গৃহস্থকে লস হইতেছে, যারা গৃহস্থ আছে না তাও লস হইতেছে।
হুম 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 এবছর আলুটা হুম হুম
আর কোল্ড স্টোর যারা রাখছে, যারা মানে ব্যাপারী কোল্ড স্টোর আছে না, এক তো লস হইব, আর কৃষক লস হইব, যারা গৃহস্থ এক লস হইব।
হুম
আলু আলু তো আরো বেশি খরচ গেছে, যে বিক্রি যে দাম পাইতেছে।
হুম হুম গত বছর ষাট টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকাও বিক্রি হয়েছে।
হুম হুম, আশি টাকা বিক্রি হয়েছে।
এই আশায় এবছর আলুটা বেশি স্টোরে রাখছে, কিন্তু
এবারে স্টোর রাখছে, এবারে স্টোর রাখতেছে, দাম তো পাইতেছে না, ওদের দাম তো লস হতেছে।
দাম পাইতেছে না। হুম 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 এই অবস্থা। এইটা কি নাটোরের আঙ্কেল?
এরা নাটোরে এরা বিক্রি হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর,
এইটা কত বিক্রি করছেন? এইটা নাটোরের রসুন সত্তর থেকে পঁচাত্তর টাকা আজকের বাজারে।
পঁচাত্তর।
রসুনের বাজারও মন্দা, ব্যাপারীদের লস হয়,
রস কম কম হয়, রসের বাজার কম। ব্যাপারী তো দেশ থেকে যারা আনে কত লস হয়, কৃষকের তো মানে লস হিসেবে রসুন আরো বেশি বিক্রি করলে ভালো হতো, রসুনের বাজারটা কম।
কৃষকেরও লস। ভালো হইতো। আচ্ছা, হুম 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 এই অবস্থা। তো আজকে যে অবস্থা আঙ্কেল, দেখা যাক সামনে কি হয়।
হ্যাঁ রে আল্লাহ যদি দেখে আল্লাহ কি করে সামনে তো বাড়ানো।
ইয়েস।
এটা বাংলা, এটা business Bangla T V, business Bangla T V.
হুম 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 আর এইটা বিক্রি করবেন কত আজকে?
এরা এরা বিক্রি করতেছে আপনার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা।
হুম, আর কোয়ালিটি মানে যত মোটা তত বেশি দাম।
কোয়ালিটির উপরে দাম, তত বেশি দাম
হুম, রসুনও যত মোটা তত বেশি দাম।
রসুন। হুম হুম হুম।
তো কৃষকদের কি এই দামে লাভ হয় আঙ্কেল?
রসুনের ক্ষেত্রে আমি কৃষক তো এই রসুনের তো এই দামে লাভ হইতেছে না, পেঁয়াজ কৃষক মানে অত লস হইব না, যে দামে বসতেছি কৃষক অত লাভ লসের কথা না।
হুম হুম কৃষকদের।
কিন্তু লাভ লস বলে যারা স্টোর কোল্ড স্টোর যারা স্টোর করে রাখছে, স্টোর করছে, যারা স্টোর করছে, যারা স্টোর করছে না, এক লস হইতে পারে এই দামে, বর্তমান যে দাম আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষকদের মোটামুটি অবস্থা।
কৃষক তো মোটামুটি মানে লসের কথা না,
হুম হুম কিন্তু কৃষকদের দাম,
মানে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা বেচলে লসের কথা না,
হুম তারপরও তাদেরও তো পেঁয়াজ ঘাটতি হয়।
মানে মানে লাভ লাভের দরকার তো, মানে অনেক বেটা সারা বছর যে পরিশ্রম করে লাগায় এটা লাভের আশাই করে, আর একটু বাড়লে যেমন কৃষকদের একটু ভালো হয়।
হুম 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 এই অবস্থা।
হইতে পারে সামনে এই কোল্ড স্টোরেজ যে এলসি পেঁয়াজ যদি না আসে তাহলে তো পেঁয়াজের দাম একটু ভালো বাড়তে পারে।
হুম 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 এই অবস্থা।
কদিন ধরে তো আবহাওয়া খারাপ তো, এই জন্য এই বরিশালের লঞ্চ তো বন্ধ, যাতে বরিশালে তো মাল নিতে পারতেছে না।
হুম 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 আপনাদের বরিশাল থেকেও পাইকার আছে কিছু,
অনেক বরিশালে তো অনেক মাল যায়, এই রসুন যায়, দেশি রসুন যায়, চায়না রসুন যায়, বরিশাল বহুত মাল যায় শ্যামবাজার থেকে।
অনেক মাল যায় না? হুম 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 এই অবস্থা। তো ঠিক আছে, আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো ভালো থাকবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দর্শক দেখলেন আজকের বাজারে কিন্তু পেঁয়াজ বিক্রি হচ্ছে সর্বনিম্ন চল্লিশ থেকে চৌচল্লিশ টাকা আজকের বাজার। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন। নতুন যারা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।